আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট কেক তৈরির A to Z recipe. এইরকম একটি পারফেক্ট কেক কে না তৈরি করতে চায়? অনেকে আছেন যারা বারবার ডিম নষ্ট করছেন, ময়দাগুলো নষ্ট করছেন, কিন্তু কেক তৈরি করতে পারছেন না। তারা কিন্তু আমার এই রেসিপিটি ফলো করে 100% পারফেক্ট একটা কেক তৈরি করে নিতে পারেন। এই রেসিপিতে আপনাদের জন্য থাকছে A to Z recipe. এই রেসিপিটি ফলো করলে আপনাদের কেক তৈরিতে আর কখনোই ভুল হবে না। তাই এইরকম একটি কেক বানিয়ে সবাইকে চমকে দিন। তাহলে চলুন দেখে নেই এই কেকের রেসিপিটি। কেকটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোল নিয়েছি। বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম দিয়ে দিচ্ছি। ফ্রিজে থাকলে সেটা 3 থেকে 4 ঘন্টা আগেই বের করে রাখতে হবে। ফ্রিজে থাকা ঠান্ডা ডিম দিয়ে কেকটা তৈরি করলে কেকটা চুপসে যায়। আপনারা অনেকেই আছেন যে ফ্রিজে থাকা ডিম দিয়ে কেক তৈরি করেন, অথচ কেকটা কী কারণে চুপসে যায় সেটা বুঝতেই পারেন না। তাই ফ্রিজে থাকা ডিম দিয়ে কেক তৈরি করা যাবে না। এরপর আমি এইখানে হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। দুইটা ডিমের জন্য হাফ কাপ চিনি যথেষ্ট। আপনারা আরও ভালো ফলাফলের জন্য চিনিটাকে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন, এতে করে ফোমটা তৈরি করা খুবই সহজ হবে। এখন আমি অল্প অল্প করে চিনি দিয়ে বিট করে নেব। বিট করার জন্য আমি এখানে ইলেকট্রিক বিটার নিয়েছি। আপনাদের যাদের ঘরে ইলেকট্রিক বিটারটা নেই তারা হ্যান্ড which দিয়েও করতে পারেন, বা যাদের ঘরে হ্যান্ড which নেই তারা কিন্তু ডাল ঘুটনি দিয়েও ফোমটা তৈরি করে নিতে পারেন। ডাল ঘুটনি দিয়েও কিন্তু পারফেক্ট ফোম তৈরি করা যায়। হ্যান্ড which বা ডাল ঘুটনি দিয়ে হয়তো একটু সময়টা বেশি লাগতে পারে, কিন্তু ডাল ঘুটনি এবং হ্যান্ড which দিয়েও সুন্দর একটা ফোম তৈরি করা যায়। এখন আমি ইলেকট্রিক বিটার দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেব। চিনিটা আমি একেবারে ব্যবহার করব না, অল্প অল্প করে ব্যবহার করব, কারণ একেবারে চিনিটা দিয়ে ফোম তৈরি করতে গেলে সেটা থেকে পানি ছেড়ে যায় এবং কেকটাও চুপসে যায়। ফোম তৈরি করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে চিনিটা খুব ভালো করে গলে যায়। চিনিটা যদি খুব ভালো করে গলে না যায় তাহলে সেই কেক প্যানে দেওয়ার পর প্যান থেকে পানি ছাড়ে, এরপর কেকটাও চুপসে যায়। তাই এই ভুলটি করবেন না, অবশ্যই খেয়াল রাখবেন যাতে করে চিনিটা গলে যায়। চিনিটা অল্প অল্প করে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো সময় লেগেছে বিট করতে। আমার পারফেক্ট একটা ফোম তৈরি হয়ে গেছে। এরপর আমি এইখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। যেহেতু আমি দুইটা ডিম নিয়েছি তাই আমি এইখানে 2 টেবিল চামচ সাদা তেলটা ব্যবহার করছি। যে কয়টি ডিম নেবেন সেই কয় টেবিল চামচ তেলটা দিবেন, তাহলে কেকটা পারফেক্ট হবে, চুপসে যাবে না। কাঁচা ডিমের গন্ধটা দূর করার জন্য আমি এইখানে 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি।
আপনারা এলাচের গুঁড়ো করেও দিতে পারেন, এতে করে কাঁচা ডিমের গন্ধটা থাকবে না। ইলেকট্রিক বিটার দিয়ে আমি আবারও 1 মিনিটের মতো খুব ভালো করে মিক্সড করে নেব। এতে করে ডিমের ফোমের সাথে তেলটা খুব ভালো করে মিক্সিং হয়ে যাবে। 1 মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। শুকনো উপকরণগুলো নেওয়ার জন্য আমি একটি বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে এরকম একটি স্ট্রেনার নিয়ে নিয়েছি। এরপর আমি এইখানে হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। যেহেতু আমি 2টা ডিম নিয়েছি তাই আমি এইখানে হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এর চেয়ে বেশি ময়দা ব্যবহার করা যাবে না, তাহলেও কেকটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। অবশ্যই কিন্তু বেকিং পাউডারটা দিতে হবে। বেকিং পাউডারটা না দিলে কিন্তু কেকটা কখনোই ফুলবে না। আর আপনারা হাফ চামচের উপর বেকিং পাউডার দিবেন না। 2 চামচ কোকো পাউডার দিয়ে দিচ্ছি। যেহেতু আমি চকলেট কেকটা তৈরি করব তাই আমি এইখানে 2 চামচ কোকো পাউডার ব্যবহার করছি। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে চেলে নেব। এইভাবে করে চেলে নেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা স্মুথ ও পারফেক্ট হবে। অবশ্যই আপনারা কিন্তু এইভাবে করে চেলে নেবেন। চেলে নেওয়ার পরে স্ট্রেনারের মধ্যে যে এক্সট্রাটা থাকবে সেটাকে আমি ফেলে দেব। শুকনো উপকরণগুলো ডিমের ফোমের মধ্যে দেওয়ার আগে এইভাবে করে মিক্সিং করে নেব। মিক্সড করা হয়ে গেলে এরপর অল্প অল্প করে ডিমের ফোমের মধ্যে দিয়ে দেব। একেবারেই দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। একেবারে দিলে সেটা দলা পাকিয়ে যেতে পারে এবং মিক্সিংটাও একদমই ভালো হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে করে মিক্সড করে নিচ্ছি, এতে করে কেকের ফোমটাও নষ্ট হবে না। অনেকেই আছেন যারা এই কাজটা একদমই দ্রুত করার চেষ্টা করেন, এই ভুলটা কখনোই করবেন না। এতে করে ডিমের ফোমটা নষ্ট হয়ে যায়, তাই ধীরে ধীরে এইভাবে করে মেশানোর চেষ্টা করবেন। এতে করে বেটারটা কিন্তু একদম পারফেক্ট হবে। একদম পারফেক্ট একটা বেটার তৈরি হয়ে গেছে। কেকটি তৈরি করার জন্য আমি এখানে রাউন্ড শেপের একটি মোল্ড নিয়েছি। আপনাদের যদি এরকম একটি মোল্ড না থাকে তাহলে স্টিলের বাটিতেও তৈরি করতে পারেন কিংবা টিফিন বক্সেও কেকটি তৈরি করতে পারেন। এরপর আমি মোল্ডের মধ্যে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দেওয়ার পর এরকম একটি ব্রাশ দিয়ে খুব ভালো করে নিচটাতে ব্রাশ করে নেব। আপনাদের যাদের ঘরে এরকম একটি ব্রাশ নেই তারা ছোট্ট একটি কাপড়ের টুকরোর সাহায্যে তেলটা লাগিয়ে দিতে পারেন। এরপর আমি মোল্ডের সাইজে একটি কাগজের টুকরো কেটে নিয়েছিলাম। কাগজের টুকরোটাকে খুব ভালো করে সেট করে নিচ্ছি। এইভাবে করে সেট করে নেওয়ার কারণ হলো এতে করে কেকটা নিচে লেগে যাবে না এবং কেকটাও একদম পারফেক্ট হবে। এখন মোল্ডের মধ্যে ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্টটা কতটা পারফেক্ট হয়েছে। মোল্ডটাকে এইভাবে করে কয়েকবার ট্যাপ করে নেব। এরপর একটি কাঁটা চামচের সাহায্যে এইভাবে করে নেব। এতে করে কোথাও যদি গ্যাপ থাকে সেটাও ফিল আপ হয়ে যাবে, কেকটাও মাঝখানে কোনো ফাঁকা থাকবে না। কেকটা তৈরি করার জন্য পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমি কেকটা তৈরি করার জন্য এখানে একটি প্যান নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের সিলভারের কড়াইও নিতে পারেন কিংবা পাতিলও ব্যবহার করতে পারেন।
এরপর আমি একটি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে খুব ভালো করে 5 মিনিট প্রিহিট করে নেব। প্যানটাকে 5 মিনিট প্রিহিট করে নিলে কেকটা কিন্তু দুই পাশেই সমান তাপ পায়, এতে করে কেকটাও কিন্তু খুবই সুন্দর হয়। প্যানটাকে খুব ভালো করে 5 মিনিট প্রিহিট করে নেওয়া হয়ে গেছে। এরপর প্যানের মধ্যে মোলটাকে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো হিটে রেখে একদম 50 মিনিটের মতো চুলায় রাখবো। ঢাকনাটা দেওয়ার পর 50 মিনিটের আগে কখনোই কেকটা দেখতে যাবে না, এতে করে কেকটা কিন্তু চুপসে যায়। অনেকে আছেন কেকটা হয়েছে কিনা বারবার চেক করেন, এই ভুলটি কখনো আর করবেন না। 50 মিনিট হয়ে গেছে, এখন প্যানের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এখন একটি কাঁটা চামচ দিয়ে চেক করব কেকটি কেমন হয়েছে। যদি কাঁটা চামচটি পরিষ্কার আসে তাহলে বুঝতে পারবো কেকটা একদম পারফেক্ট হয়েছে, আর কাঁটা চামচটি যদি পরিষ্কার না আসে তাহলে বুঝবো কেকটি এখনো হয়নি। কেকটাকে প্যান থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। কেকটাকে প্যান থেকে নামিয়ে খুব ভালো করে ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। এরপর এরকম একটি ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, এতে করে কেকটা খুব সহজে বের হয়ে আসবে। কেকটার চারপাশে খুব ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি কেকটাকে এইভাবে করে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন কেকের উপরে থাকা কাগজের টুকরোটাকে এইভাবে করে উঠিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কাগজের টুকরোটা ঠিক কতটা সহজে উঠে আসলো। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কেকটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে, একদম ফ্লাফি হয়েছে। কেকটা খেতেও কিন্তু অসম্ভব মজার ছিল। আমার এই রেসিপিতে আপনারা যদি কেক তৈরি করেন তাহলে 100% সফল হবেন। আর আমার এই ভিডিওটি দেখে যদি কেউ উপকৃত হন তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আর আমি আপনাদেরকে কেকটা কেটে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আমার এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।